যারা আমার মতো বাইকার আছেন তারা জানেন যে এই শীতে আমাদের জন্য একটি ভালো মানের লেদার জ্যাকেট কি পরিমাণে প্রয়োজন। আর এই জ্যাকেটটি যদি ভালো মানের না হয় তাহলে এটা কয়েকদিন পরে ছিঁড়ে যায় বা ফেটে যায় বা ব্যবহারের উপযোগী থাকে না। তাই আপনাদের এই সকল সমস্যার কথা চিন্তা করে আজকে আমি নিয়ে এসেছি এই প্রিমিয়াম কোয়ালিটির আর্টিফিশিয়াল একটি লেদার জ্যাকেট। প্রতিটি জ্যাকেটেরই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এর জিপারটি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জ্যাকেটটিতে ব্যবহার করা হয়েছে খুবই ভালো মানের একটি মেটাল জিপার। আর এই জ্যাকেটটির বাটনগুলোর কথা যদি আমি বলি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ব্যবহার করা হয়েছে খুবই ভালো কোয়ালিটির স্ন্যাপ বাটন। অনেকেই জ্যাকেট কেনার পরে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি প্যারা খান সেটি হচ্ছে ফিটিং নিয়ে। আপনাদেরকে এটার ফিটিং নিয়ে কোনো প্যারা খেতে হবে না। চমৎকার এই জ্যাকেটটি আমাদের কাছে পেয়ে যাবেন দুটি ভিন্ন কালারে, ব্ল্যাক এবং মেরুন। আর আমাদের কাছে সাইজ পেয়ে যাচ্ছেন S থেকে XXL পর্যন্ত। তাই দেরি না করে এই জ্যাকেটগুলো অর্ডার করার জন্য নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা বিস্তারিত জানার জন্য আমাদেরকে ইনবক্স করুন।